শিবিরের বিশাল র্যালি আসছে, আমরা দেখতে পাচ্ছি শিবিরের বিশাল র্যালি অতিক্রম করছে। শিবিরের আজকে ছয় ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমারখালী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমারখালী থানা শাখার উদ্যোগে এক বিশাল র্যালি বের করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি র্যালিটি এখন অতিক্রম করছে কুমারখালী রেল স্টেশন অতিক্রম করছে। একটি বিশাল র্যালি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমারখালী উপজেলা শাখার উদ্যোগে একটি বিশাল র্যালি আসছে। আজকে ইসলামী ছাত্র শিবিরের এই প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে তারা একটি বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি র্যালি ইসলামী ছাত্র শিবিরের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজন করেছে। মিছিল আমরা দেখতে পাচ্ছি, বিশাল একটি মিছিল অতিক্রম করছে, আমরা দেখতে পাচ্ছি র্যালি মিছিল। বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি।
রাজপথে সারা বাংলায় আজ সবখানে
বিশাল র্যালি তারা মিছিল করছে,
সারা বাংলায় সবখানে রাজপথে সব জায়গাতে আজ সারা বাংলায় আজ চল হলো না সব জায়গাতে।
একটি বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের কুমারখালী উপজেলা শাখার উদ্যোগে, কুমারখালী থানা শাখার উদ্যোগে আজকের এই বিশাল গণজমায়েত, বিশাল গণমিছিল, ইসলামী ছাত্র শিবিরের বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, কুমারখালীতে যে এত শিবির ছিল আমরা জানতামই না। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আজকে
আজ শিবিরের জন্মদিন, শুভ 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 দিন।
শিবিরের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বিশাল এক র্যালি।
আলহামদুলিল্লাহ, বিশাল মিছিল ইসলামী ছাত্র শিবিরের আমরা দেখলাম অতিক্রম করছে। এখনো এসেই যাচ্ছে আলহামদুলিল্লাহ, এখনো অনেক আছে, এখন আমরা মিছিলের শেষ পাইনি, এখনো এসেই যাচ্ছে, আমরা এখনো মিছিলের শেষ পাইনি। আলহামদুলিল্লাহ, বিশাল মিছিল।